আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রকৃতির আর এক সৌন্দর্য আর নদীমাতৃক বাংলাদেশ। একটা নদীর পাড় দিয়ে হাঁটতেছিলাম, তো আমার সাথে ছিল আমার এক ভাইপো। তো আমরা হাঁটতেছিলাম, ভাইপো বলতেছিল যে এক জায়গায় নদীর পাড়ে পাখিতে ডিম পাড়ছে। তো আমরা সেই কি পাখিতে ডিম পাড়ছে এবং কয়টা ডিম সেখানে আছে পাখির বাসায়, আমরা সেইটা আপনাদেরকে আজকে আমার ভিডিওতে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
এই যে এই যে কদ্দুর, এই যে কদ্দুর।
হ্যাঁ, গর্ত ওই জায়গায় দেখতে জায়গা কি আছে।
হ্যাঁ,
এটা হলো গ্রামে ঘুরতে আসছি, হ্যাঁ ভাইপোকে নিয়ে। তো ভাইপো এখানে বলতেছে একটা গর্ত আছে, দেখি গর্তের ভিতরে হাত দিয়ে কিছু পাওয়া যায় কিনা। কি এ ডিম? আরে আশ্চর্য ব্যাপার, দাঁড়া দেখি দিতে আমার হাতে। এই দেখেন দুই দুইটা ডিম। হ্যাঁ, তো তো আসলে গ্রামের মজাটাই এইখানে। হ্যাঁ, যদিও আমরা ডিম দুইটা নষ্ট করব না, ডিম দুটো এখানেই আমরা রেখে যাব। হয়তো কোনো একটা পাখি এইখানে ডিম পাড়ছে। তবে যতদূর মনে হচ্ছে যে এটা শালিক পাখির ডিম, গাং শালিক হইতে পারে। তো আপনার কি মনে হয় এটা কি পাখির ডিম হইতে পারে? কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এই যে নদী, এই যে নদী, এই নদীর ঠিক এই এই জায়গাটা, ওই যে বোতলটা যেখানে রাখা আছে এইখানেই আমরা এই একদম গর্তের পাশে, হ্যাঁ গর্তের পাশে এই দুইটা ডিম পাইছি। হ্যাঁ, তো চলেন দেখি আর কোনো ডিম এখানে আছে কিনা। দেখো চাচা, আর ডিম আছে কিনা এই জায়গা। আচ্ছা আমি একটু,
দেখা যায় তো মনে করি সাদা সাদা কি
হ্যাঁ সাদা সাদা দেখা যাচ্ছে। আচ্ছা এইখানে দুটো, ওরে আল্লাহ, আরো দুইটা ডিম, অস্থির ব্যাপার। হ্যাঁ, এখানে আমরা ডিম পাইছি চারটা। আর আছে চাচা? হাত দিয়ে দেখো তো আর আছে কিনা এখানে গর্তের ভিতরে।
নাই।
আর আছে?
না, এই যে
কই গর্ত? এই যে হলো গর্ত, এই গর্তের ভিতরে। হ্যাঁ, নদীর পাড়ে আমরা ঘুরতে আসছি। তো এই সময় দেখলাম যে এইখানে একটা গর্ত আছে এবং এই গর্তে চারটা ডিম পাওয়া গেছে।
এই যে হলো চারটা ডিম পাওয়া গেছে। হ্যাঁ, খুব এনজয় করতেছি গ্রামে এসে। এই যে চারটা ডিম। তো কোনো একটা পাখি হয়তো বা এই গাং শালিক টাইপের হবে হয়তো, এই পাখিতে এই চারটা ডিম পারছে। তো আমরা যেখানে পাইছি আবার সেখানেই ডিমগুলো রেখে দেবো। চলে তো চাচা, ডিমগুলো ভিজে হাত দিয়ে ধরে না, ভিজে হাত দিয়ে ধরে না, এই হাত হাত শুকায় নাও। আমরা আবার ডিমগুলো এখান থেকে তুলে এই গর্তের ভিতরে যেখানে ছিল সেইখানেই রেখে দেবো। হুম, মা পাখিটার মনে হয় দেখা যাচ্ছে না।
ওই যে
এটা কি মাছরাঙার ডিম না শালিকের ডিম চাচা?
যে
এটা কি শালিকের ডিম? গাং শালিক? হ্যাঁ, না মাছরাঙার ডিম?
দাঁড়া
কি দেখতেছো, পশম?
না, আমি মাছরাঙ্গা ডিম।
তাহলে আবার সাপের ডিম টিম না তো?
আরে মাছরাঙ্গা ডিম আমাদের।
মাছরাঙার ডিম। কেমনে বুঝলো মাছরাঙার ডিম? মাছের আঁশ পাওয়া গেছে ভিতরে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।